নমস্কার, আজকে আমি আপনাদের সাথে দু রকম রেসিপি শেয়ার করছি, bhajamasala ও ডিমের ডেভিল। কিভাবে খুব সহজে বাড়িতে bhajamasala তৈরি করে নেওয়া যায় সেটা আজকে শেখাবো। আর সাথে থাকবে সন্ধেবেলার মুচমুচে ডিমের ডেভিলের চপ। শ্যামলী রান্নাঘরে স্বাগত জানাই, আশা করি সবাই খুব ভালো আছেন। ভিডিওটি সকলে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। ডিমের ডেভিল বানানোর জন্য আমি নিয়েছি 3টে ডিম ও দুটো মিডিয়াম সাইজের আলু। ভালো করে সিদ্ধ করে নিতে হবে নুন দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে। সেদ্ধ হয়ে গেছে, চামচ দিয়ে দেখুন ভেঙে দেখালাম। এরপর bhajamasala তৈরি করছি, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি 3 চামচ গোটা ধনে, 4টে শুকনো লঙ্কা, 3 চামচ গোটা জিরে আর দিয়ে দেবো 2টি তেজপাতা। হাত দিয়ে তেজপাতাগুলো ছিঁড়ে দিয়ে দেবেন। গ্যাসটা জোরে রেখে ভালো করে বারবার নাড়াচাড়া করতে হবে। ভালো করে শুকনো খোলাতে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে মিক্সারে দিয়ে গুঁড়ো করে নিলেই বাড়িতে bhajamasala তৈরি। যে কোনো রান্নায় bhajamasala দিলে কিন্তু বেশ ভালোই লাগবে আর গন্ধটাও খুব সুন্দর হবে। দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি, এবার আপনি এটা স্টোর করে রেখে দিতে পারেন। এরপর ডিমের ডেভিলের জন্য নিয়েছি 4টে কাঁচা লঙ্কা কুচি, 3 কোয়া রসুন কুচি, একটি বড় পেঁয়াজ কুচি। এরপর কড়ায় সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা গ্যাসটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, বেশি কড়া করে ভাজবেন না, মিডিয়াম ভেজে নেবেন। ওপর থেকে স্বাদ অনুসারে হাফ চামচ চিনি ও স্বাদ মতন নুন দিয়ে দিলাম। ভাজা প্রায় হয়ে এসছে। এরপর আমি সেদ্ধ আলুর উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভাজা। তারপর ওপর থেকে দিচ্ছি বেটে নেওয়া bhajamasala 1 চামচ। খুব ভালোভাবে পরিষ্কার হাতে মেখে নিতে হবে। একদম আলু ভাতে যেভাবে মাখা হয় ঠিক সেইভাবে মেখে নেবেন। মাখা হয়ে গেছে। এরপর আমি ডিমটাকে ঠিক ছুরি দিয়ে মাঝখান দিয়ে দুভাগে ভাগ করছি। পুরো ডিম এইভাবে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এরপর হাতে পর্যাপ্ত পরিমাণে আলু মাখা নিয়ে মাঝখানে ডিমটা দিয়ে চার সাইড দিয়ে এইভাবে মুড়ে দিতে হবে। এবারে হাতে দিয়ে এইভাবে গোল গোল করে একটা সুন্দর শেপ দিয়ে নেবেন। দেখুন আমি ঠিক যেইভাবে করছি এইভাবে করবেন। বাকিগুলো আমি একইভাবে করে নিয়েছি।
এভাবে বানালে দেখবেন খুব সুন্দর খেতে হবে আর দোকানের মতন টেস্ট হবে। বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এভাবে একবার বানিয়ে দেখুন, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। বাইরে দোকান থেকে তো সবসময় কিনে খাওয়া যায় না, তাই বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন। সন্ধ্যাবেলা মুচমুচে ডিমের ডেভিল খেতে বেশ ভালোই লাগবে। একইভাবে সবগুলো করে রেডি করে রাখছি। তারপর একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এরপর ডিমের ডেভিলগুলো এর মধ্যে চুবিয়ে একটু ঝরিয়ে তুলে নেব। দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়োর মধ্যে। আপনারা দোকানের কেনা বিস্কুটের গুঁড়ো বা ঘরে তৈরি বিস্কুটের গুঁড়ো যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এরপর কড়াই সাদা তেল দিয়ে খুব ভালো করে তেল গরম হলে ডিমের ডেভিলগুলো ওপর দিকে দিয়ে দিচ্ছি। ডিমের ডেভিলটা দিয়ে গ্যাসটা মিডিয়ামে করে দেবেন, নাহলে গ্যাস জোরে রাখলে ভেতরটা কাঁচা থাকবে আর ওপরের কোটিংটা পুড়ে উঠবে। গ্যাস মিডিয়ামে রেখে ভালো করে ভেজে নিতে হবে লাল বাদামি করে। চামচ আর খুন্তি দিয়ে একটু উল্টে উল্টে দিয়েছি। ভালো করে সবগুলো আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে গরম গরম সার্ভ করুন। ডিমের ডেভিল একদম তৈরি হয়ে গেছে। গরম গরম খেয়ে দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।